নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর KRISHNATULI_KRISHNATULI পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, কি বলবো, দুঃখের কথা শুধু আমার নয়, এই জগতে প্রত্যেকটা প্রাণী আছে যাদের নিজের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কিছুই পূরণ করতে পারে না, কিছুই পূরণ হয় না। পরিবেশ আর সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের সব কিছু মানিয়ে চলতে হয়। নিজের অসুবিধার কথা অতটা বের করে বলছি না, কিন্তু প্রত্যেকটা প্রাণীরই খুবই অসুবিধা হয়ে থাকে। কিছু কিছু সময় এমন একটা সময় আসে যখন সেটা না করলেই নয়, নিজের মন না চাইলেও সেটা করতে হয়। আমিও গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে, পুজোর কয়টা দিন কাটাবো সুন্দরভাবে হেসে খেলে সাজুগুজু করে ঠাকুর দেখে, কিন্তু আমার পরিবেশ পরিস্থিতি এতটাই বাজে হয়ে গেল যে আমি আর কিছুতেই থাকতে পারলাম না। আমি এক সপ্তাহ হতে পারিনি, আবার বাড়ি যাচ্ছি। বাড়ি মানে আমার বাপের বাড়ি বসিরহাট, সেখানে চলে যেতে আমি বাধ্য হচ্ছি। আমার নিজের মন না চাইলেও আমি কিন্তু বাপের বাড়ি চলে যেতে বাধ্য হচ্ছি পরিবেশ পরিস্থিতির কারণে। তোমরা তো সবই জানো, তোমাদের নতুন করে বলার কিছু নেই। তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন নিয়মিত দেখো কিংবা কেউ যদি মাঝে মাঝেও দেখে থাকো, তবুও সে বুঝতে পারবে যে আমার শরীরের কন্ডিশানটা কীরকম। আমার শরীরের অবস্থা কিন্তু খুবই খারাপ। সময়ে খাওয়া দাওয়া, সময়ে ওষুধ খাওয়া, সময়ে চান করা, সব কিছুই সময়ের সাথে করতে হয়, নইলে আমার শরীরটা অসুস্থ হয়ে পড়ে। তো আমি যখন বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে আমার মা কিন্তু প্রত্যেকটা সময় আমার কখন কি প্রয়োজন, আমার কখন কি দরকার, কখন কি খেতে হবে সেটা কিন্তু ঠিক জানে। এরপর যখন আমি শ্বশুর বাড়িতে গেলাম, পুজোর কয়টা দিন কাটাবো তাই সুন্দরভাবে সেজে গুজে ঠাকুর দেখে, তখন শুরু হলো আমার বর্তমান খুব বাজে পরিস্থিতি। ওখানে সবাই ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, মানে ভীষণ ব্যস্ত। কারোর প্রতি সময় নেই, আমার প্রতি তো সময় নেই নেই।
আমার কখন কি লাগবে, কখন কি প্রয়োজন সেটা তো ওরা নিজেরাও জানে না। আর যখন বলি তার 1 ঘন্টা পরে এসে হাজির হয়। তো সেটা আমার আর গায়ে সহ্য হলো না। আমার এতটাই অসুবিধা শুরু হয়েছে, আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো। বেশি খারাপ হয়ে পড়ার আগে আমি কিন্তু আবার বসিরহাটের দিকে ছুটে চলেছি। তো আপনারা তো দেখতেই পেলেন যে স্টেশনে গেট পড়েছিল, তারপর গাড়িকে অনেক সময় দাঁড়িয়েছিল, ট্রেন গেল, তারপর কিন্তু আমরা আবার রওনা দিয়েছি বসিরহাটের দিকে। তো আর কিছুক্ষণের অপেক্ষা, আমি বাপের বাড়িতে চলেই যাব আমার মায়ের কাছে। তো আশা করছি সেখানে গিয়ে সুস্থই থাকবো, কারণ সেখানকার পরিবেশ পরিস্থিতি পুরো অন্যরকম। সেখানে আমার মা ঠিক সময়ে সময়ে যত কাজই থাকুক না কেন ঠিক সময়ে সময়ে কিন্তু আমি পাই। আর যেটা আমার এটা খুব প্রয়োজন, এটা আমার ভীষণভাবে প্রয়োজন। আমার শরীরটা এতটা অসুস্থ, আমি নিজে করে নিতে পারি না। আর আমার বর ভীষণ জোরাজুরি করছিল যে বাড়ি যাওয়ার জন্যে। আমি ভাবলাম এতবার করে বলছে, আর আমারও অনেক দিন হয়ে গেছে, প্রায় 3.5 মাস মতো বাপের বাড়িতে কাটাচ্ছি। তো গিয়ে দেখি একবার কীরকম থাকি, অন্তত পুজোর কয়টা দিন। কিন্তু মোটেই থাকতে পারলাম না, আমি বাড়ি চলে এসেছি। আর এখন খুবই ক্লান্ত হয়ে পড়েছি, একটু শুয়ে পড়েছি। তো কী করবো, আমার কিছু করার নেই। সময় আর পরিবেশ আমাকে আবার টেনে এনেছে আমার মায়ের কাছে। তো কিছুই বলার নেই।